নমস্কার বন্ধুরা, আজকে সকাল 6টা থেকে ব্লগটি স্টার্ট করছি। তো চলুন ঘরটাগুলো ভালো করে গোবর দিয়ে নিই। আর এই দেখুন এখনও মশারি খাটানো আছে, তার কারণ মেয়ে এখনও ঘুমাচ্ছে। তো চলুন ঘরটাগুলো গোবর দিয়ে।
আর বন্ধুরা একটু আস্তে আস্তে কথা বলছিলাম, কারণ মেয়ে ঘুম থেকে উঠে যাবে বলে।
এর মধ্যে মাটি আর গোবর আছে বন্ধুরা, এটা দিয়ে ঘরটাগুলো গোবর দিয়ে নেবো।
আর এই দেখুন আমি একটা কেটলি নিয়েছি, এখানে জল, গোবর আর মাটিতে ভালো করে মিশিয়ে নিলাম। দেখুন এবার ঘরটা ভালো, আর একটু ঘরের ভিতরে অন্ধকার লাগছে। ঘরটা এবার ভালো করে আমি গোবর দিয়ে নিই, আপনারা দেখতে থাকুন। তো দেখুন এই লাইটটা জ্বেলে দিয়েছি, এবার হচ্ছে কি একটু পরিষ্কার দেখাচ্ছে। মেয়ে ঘুমাচ্ছিল বলে লাইটটা জ্বালিনি, তো এবার মেয়ে উঠে গেছে, উঠে গিয়ে মশারির ভিতরে বসে আছে। আর আমি ঘরটা গোবর দিচ্ছি। গোবর পায়ে লাগবে বলে এখন নিচে নামবে না একদমই ও, কারণ ওর গোবর দেখে এতই ওর <laughs> ঘৃণা লাগে, জানি না কেন। আগে আমাদেরও লাগতো বিয়ের আগে, তো এখানে এসে মাটির ঘর, কারণ গোবর তো দিতেই হবে, নাহলে বৃষ্টি লাগবে দেখতে। তো সময়ের সাথে সাথে সব কিছু ঠিক হয়ে গেছে। আর দেখুন কেমন ভালো করে জোরে জোরে ডলে ডলে দিচ্ছি, নাহলে সমান হবে না আর দেখতেও কেমন খারাপ লাগবে। তো ভালো করে গোবরটা দিয়ে নিই বন্ধুরা। আর গোবর দেখুন, সাদা শাড়িটা পরে আছি, লেগে যাবে বলে আমি ওই জন্য একটু শাড়িটা উঁচু করে নিয়েছি। তো আপনারা কিছু মনে করবেন না, কারণ এক্ষুনি যদি গোবর লেগে যায় আর গোবরের দাগ বিশ্রী দাগ উঠতে চাইবে না, ওই জন্য।
দাবাটা দেখালাম না বন্ধুরা, কারণ দাবায় এক্ষুনি অনেক লোক আছে ওই জন্য। তো ভিডিওটা দেখতে থাকুন, সাথে থাকুন। তো বন্ধুরা, গোবর টোবর দিয়ে নেওয়ার পরে খাট টাটগুলো গুছিয়ে নিয়েছি, মেয়ে উঠে গেছিলো। তো এবার রান্নার জোগাড় করছি। বেগুন আলু দিয়ে মাছের ঝোল হবে, ওই জন্য বেগুন কাটছে। আর এই দেখুন ও আমড়া খাচ্ছে, সেটাও দেখাচ্ছে আপনাদের। ওই মনে হয় গলাইতে বেঁধে গেছে, দেখুন আমড়াটা সঙ্গে সঙ্গে ফেলে দিল, উঠে যাচ্ছে। তো উঠে চলে গেল ও। আর আমি এবার আনাজটা কাটবো। আমড়াটা ফেলে দিয়েছিল, আমি খাচ্ছি একটু, একটুখানিই ছিল। তো আর আগে শাড়িটা ছেড়ে নিয়েছি, কারণ একটু স্নান বেলায় করব ওই জন্য, কারণ ওটা বাসি শাড়ি তো, ওটা পরে থাকবো না, তো একটু বেলায় স্নান করবো বলে ওই জন্য ওই শাড়িটা ছেড়ে নিয়েছি।
তো বন্ধুরা, ওদিকে আনাজ কাটতে কাটতে আমি স্নান টান করে নিয়েছি, আর এদিকে আমার ভাতও হয়ে গেছে। ভাতটা এবার নামিয়ে নেব। আমি তো উনুনে রান্না করি, আপনারা জানেনই। আর ওদিকে যে ইটের ঘরটা দেখা পাচ্ছেন, ওইটা এখন নতুন আমাদের হচ্ছে, এখনও কমপ্লিট হয়নি। তো ওই জন্য এখানে জল পড়ে। আর দেখুন, আমি এদিকে মাছ ভাজা চাপিয়ে দিয়েছি, অনেকটাই হয়ে এসছে। আর এত মেঘ করে এসছে, আপনাদের রান্নাটা শেয়ার করতে পারবো কি জানি না বন্ধুরা। তো এখন আপাতত মাছটা তুলে নিয়ে ওতে পটল দিয়ে দেবো, পটলটা ভেজে নেব। কারণ আজকে শুধু পটল ভাজা আর মাছের ঝোলই হবে, আর কিছু হবে না, কারণ দুজনে খাবো ওই জন্য। তো এই দেখুন পটলটা ভাজা চাপিয়ে দিয়েছি। আর আপনাদের দেখাচ্ছি বৃষ্টিতে আমাদের ঘরের অবস্থা কী অবস্থা। দেখুন কেমন শ্যাঁতলা পড়ে গেছে। আর মাটির এইগুলো গোবর দিয়েছি, তবুও দেখুন কেমন শ্যাঁতলা পড়ে গেছে দাবাতে। আমি আপনাদের দেখিয়েছি যে সকালে এগুলো গোবর দিয়েছি, তো আও দেখুন কেমন শ্যাঁতলা পড়ে গেছে। আর এই দেখুন কেমন মেঘ করে এসছে। আর ওই যে ওদিকে দেখা পাচ্ছেন যে গাছটা, ওটা সাঁতরা গাছের ওল গাছ আমার জায়েদের। তো ওটা খুব বড় গাছ ওল গাছটা। আর দেখুন কত উঁচুতে উঠে গেছে, পুরো ঘরের চালের উপরে, খোলার চালের উপরে। আর এই দেখুন এগুলো বাঁশ দিয়ে ঘেরা আছে। আর এই ঘরটা আপাতত এখনও ঠিকঠাক হয়নি, এখন কি হয় জানি না। আর এখানে আমি রান্না করি, আমার যাও এখানেই রান্না করে।
তো বন্ধুরা, বিকাল থেকে সব কাজটা সারলাম, কারণ বৃষ্টি হচ্ছিলো, ওই জন্য আপনাদের আজকে বিকালের ব্লগ দিতে পারিনি। আর এবার সন্ধে হয়ে গেছে, সন্ধে টন্ধে দেওয়া হয়ে গেছে। এবার একটু কিছু খাওয়ার জোগাড় করব। তো আপনাদের সাথে খাওয়ার জোগাড়টা শেয়ার করতে পারবো না, তার কারণ আমি দাবায় রান্না করে আপনারা দেখেছেন, আর বৃষ্টি হয়ে ওগুলো সব ভিজে আছে। আর এবার রান্নাটা করার পরে একটু জামা কাপড় আছে, এই দেখুন জামা কাপড়গুলো গুছিয়ে নেব। তারপরে মেয়েকে পড়তে পাঠিয়েছি, তো পড়ে আসলে খাইয়ে দাইয়ে দেবো। তো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। আমার ব্লগ যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটি প্রেস করে দেবেন, আর লাইক শেয়ার কমেন্ট করবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। তো টাটা, আসছি অন্য কোনো ব্লগের সঙ্গে।